বন্দিত ভাই ও বন্ধুরা, সর্বশেষ আজকে আমাদেরকে শাহবাগ থানার সম্মানিত ওসি মহোদয় উনি আমাদেরকে যেই তথ্যটা বা ডিরেকশনটা দিলেন সেটা হলো যে আমাদের এই আন্দোলনটা সুশৃঙ্খলভাবে চলমান থাকবে এবং উনি ওনার তরফ থেকে সর্বোচ্চ চেষ্টা করে যাতে করে আমরা নিয়োগের ব্যবস্থাটা করতে পারি, এর জন্য ঊর্ধ্বতন মহল সহ যেই যেই জায়গাগুলোতে উনি সহযোগিতা করলে এবং প্রয়োজনে আরও অন্য অন্য ব্যক্তিদের সহযোগিতা নিয়ে আমাদের এই নিয়োগ প্রক্রিয়াটা সমাধা হতে পারে এমন একটি আশ্বাস আমাদেরকে দিয়ে গেলেন। এবং আমাদের নিবন্ধিত ভাইয়েরা এই আন্দোলনটা খুব সুশৃঙ্খলভাবে তারা চলমান রাখবেন এমন একটি কথা তিনি বললেন যে আপনারা এখানে অবস্থান করুন, আমি দেখি তো আপনাদের জন্য কি করতে পারি। সর্বশেষ আমাদেরকে এই আশ্বাসটা
আপনাদের যাদের আটক করছে তাদের কি ছেড়ে দিয়েছে?
এখনো পর্যন্ত আমাদের সেই আটককৃতদেরকে ছেড়ে দেয় নাই বা
সেই ব্যাপারে ওনাকে কি প্রশ্ন করছিলেন যে আমাদের যাদের আটক করা হয়েছে তাদের কি করা হবে? সে সুযোগ পায়নি।
এই ব্যাপারে তো আমি প্রশ্নটা করিনি ভাই, এই ব্যাপারে আমরা কথা বলতে পারবো না।
আমাদের উপদেষ্টা আছে, সে বলবো, বলে দেন। আমাদের যারা উপদেষ্টা আছে
এই ব্যাপারে আমাদেরকে যিনি সমন্বয়কেরা যারা আছেন, ঊর্ধ্বতন দায়িত্বশীল যারা আছেন, আমাদের উপদেষ্টা মহোদয় যারা আছেন, তারা এই ব্যাপারে পরবর্তী ডিরেকশন দেবেন ইনশাআল্লাহ।
তারা তার সাথে যোগাযোগ করবো।